হাই বন্ধুরা এখন আমরা আসছি স্বপন বিহার আম বাগানে আমাদের সাথে আছে ইসমাইল শেখু তারপর আছে আমরা এখন আপনাদেরকে আম গাছ পরিদর্শন করাবো কত ছোট গাছে বইল এসে গেছে এই যে সাথে আমার বাল ছেড়া গেল ও মাই গড এখানে তো আম ধরে এসছে এই যে আম ছোট আম বড়টা দেখাও বড় আম ও মাই গড এটা তো তোমাদের আম দেখাই বানদইরা এই যে বানদই আম এখন আমরা দেখবো বা ও মাই গড ওয়াও বিউটিফুল মজিরয়া হোয়া banda zamani ch ballia এখন আমরা দেখবো আমার বড় বড় আম এই যে এই না এইটা এখন কথা হচ্ছে ভাই কোথায় কিনলাম ভাই এটাই কিনছে যে বাইরে কান থেকে আমরা আমদানি করছি ঠিক আছে আমার ইয়া কোন দেশ ভাই এটা মালয়েশিয়া মালয়েশিয়া যোগ্যতার বাইরে